সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে যে আলোচনা বিষয় তা হলো আমাদের পিতা ঈশ্বর, সেই পিতা ঈশ্বরের পথ তার সন্ধান, আমাদের ঈশ্বরের পথ সন্ধান, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। যিরমিয় তার 3 অধ্যায় 40 পদ, আইসো আমরা আপন আপন পথের সন্ধান ও পরীক্ষা করি এবং সদাপ্রভুর কাছে ফিরিয়া আসি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। আসুন আমরা প্রার্থনা করি। হে আমাদের স্বর্গের পিতা, দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আরেকটি বার এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত তুমি দিয়েছো, আর এই দিনে তোমার মহানামে গৌরব প্রশংসা দিই প্রভু গো। প্রভু গো, এই সময় তোমার বাক্যের মধ্য দিয়ে তোমার পথের সন্ধান প্রভু আমরা কিভাবে পেতে পারি সে বিষয় সকল তুমি বুঝতে তুমি সাহায্য করো। আমাদের সঙ্গে সঙ্গে তুমি থাকো, সকল সন্তান প্রত্যেকের জীবনে তুমি কথা বলে প্রভু তোমার পথের সন্ধান তুমি দিতে তুমি সাহায্য করো। সকলের সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে আপন আপন পথের, ঈশ্বরের পথের সন্ধান আমরা কিভাবে আমরা পেতে পারি। বলছে, আইসো আমরা আপন আপন পথের সন্ধান ও পরীক্ষা করি এবং সদাপ্রভুর কাছে ফিরে আসি। অর্থাৎ আইসো আমরা নিজের নিজের পথের সন্ধান এবং পরীক্ষা করি। অর্থাৎ আমাদের নিজের পথ কেমন, আমাদের যে পথ দিয়ে আমরা চলছি, অর্থাৎ আমাদের এই আত্মিক জীবনের মধ্য দিয়ে, আমাদের চিন্তা ভাবনার মধ্য দিয়ে, আমরা আমাদের কার্যকলাপের মধ্য দিয়ে যেভাবে আমরা চলছি, সেই পথের আমরা সন্ধান করি। আমরা দেখি যে সেই পথ ঈশ্বরীয় পথ আছে কিনা, সেই পথ আমাদের সদাপ্রভুর পথে আমরা চলছি কিনা। সেই জন্য আমাদের প্রত্যেকে আমাদের নিজের নিজের পথের আমরা যদি সন্ধান আমরা করি, আমরা ঈশ্বরের সন্ধান পরবর্তীতে আমরা করতে পারবো। তাই আসুন আমাদের জীবনের আমরা যে পথ সকল সেইগুলো আমরা সন্ধান করি এবং পরীক্ষা করি যে এই যে পথে আমরা মনুষ্যরা আমরা চলি, এই যে চিন্তা ভাবনা আমরা মনুষ্যরা আমরা করি, এই যে কথাবার্তা আমরা মনুষ্যরা আমরা বলি, সেই পথ, সেই কার্য, সেটা কি সঠিক, সেটা আমরা পরীক্ষা আমরা করি এবং শেষে সদাপ্রভুর কাছে আমরা ফিরিয়ে আসি, যিনি আমাদের পথ সকল যেখানে আমাদের ভুল আছে, আমাদের পথ সকল যেখানে আমরা অন্ধকারের মধ্যে আমরা চলি এবং পরীক্ষার মধ্য দিয়ে যদি আমরা ফেল হই, আমরা অনুত্তীর্ণ আমরা হই, তাহলে আমাদের কার কাছে আসার দরকার আছে? তাহলে সদাপ্রভুর কাছে আমাদের আসার দরকার আছে, আমাদের ঈশ্বরের কাছে আমাদের আসার দরকার আছে। এই বিষয় আমরা দেখি জেরমিয় সেই বিলাপ গীতে সেখানে, হ্যাঁ, জেরমিয় তিনি বিলাপ করছেন, তিনি দুঃখ করছেন, তিনি ঈশ্বরের কাছে তিনি সেই মন পরিবর্তনের কথা তিনি বলছেন যে আমাদের পথের যে সন্ধান, সেই পথগুলো আসলেই কেমন এবং পরীক্ষা করলে আমরা কি সেই পথে আমরা পাশ করতে পারি, আমরা কি উত্তীর্ণ আমরা হতে পারি, সেই বিষয় সকল তিনি জেরেমিয় তিনি চিন্তা করেছেন এবং চিন্তার মধ্য দিয়ে তিনি শেষে বলেছেন, আইসো আমরা সদাপ্রভুর কাছে আমরা ফিরে আসি। হালেলুয়া, আমেন। অর্থাৎ আমাদের সদাপ্রভুর কাছে যদি আমরা ফিরে আসি, তাহলে আমরা ঈশ্বরের পথের আমরা সন্ধান আমরা পেতে পারি, যে পথ মধ্য দিয়ে আমরা জীবনের পথ আমরা পেতে পারি। তাই আমাদের ঈশ্বরের পথের যদি সন্ধান করতে হয় এবং ঈশ্বরের কাছে আমরা যে ফিরে আসব, সেই ঈশ্বরের পথের সন্ধান করতে গেলে আমাদের কি করতে হবে? প্রথম যে বিষয় আজকে আলোচনা করতে চাই, উৎসাহ করে দিতে চাই, তা হলো সকল সন্তানদেরকে, তা হলো যে আমাদের যে চরণতল, আমাদের যে চরণতল, আমরা যা কিছুই আমরা করি না কেন, আমরা পিতা ঈশ্বরের সাক্ষ্য কি আমরা বহন করি? যে পিতা ঈশ্বরের দয়াতে আমরা এখনও বেঁচে আছি, যে পিতা ঈশ্বরের দয়াতে আমরা এখনও কথা বলতে পারি, যে পিতা ঈশ্বরের দয়াতে আমরা দেখতে পারি, যে পিতা ঈশ্বরের দয়াতে আমরা চলতে পারি, সেই পিতা ঈশ্বরের সাক্ষ্য কি আমরা বহন করতে পারি? সেই পিতা ঈশ্বরের সাক্ষ্য কি আমরা অন্যকে আমরা বলেছি যে পিতা ঈশ্বর তিনি এখনও অবধি তিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, যে অক্সিজেন মধ্য দিয়ে তিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, যে খাদ্য তিনি দেওয়ার মধ্য দিয়ে তিনি আমাদেরকে এখনও বাঁচিয়ে রেখেছেন, সেই পিতা ঈশ্বরকে কি আমরা ধন্যবাদ, তার সাক্ষ্যকলাপ আমরা কি বহন করছি? যে আমরা বিনামূল্যে অক্সিজেন আমরা পাই, বিনামূল্যে আমরা যে জল আমরা পান করি তা পিতা ঈশ্বরের থেকে দেওয়া, বিনামূল্যে যে পিতা ঈশ্বর যে এই পৃথিবী তিনি দিয়েছেন আমাদের বাস করার জন্য, এই সকল বিষয় যদি আমরা চিন্তা করি, সেই পিতা ঈশ্বরকে কি আমরা তার সাক্ষ্য আমরা আমাদের জীবনে বহন আমরা কি করছি, সেই বিষয় সকল আমরা চিন্তা করি যে আমরা ঈশ্বরের পথের সন্ধান আমরা কিভাবে পাব। প্রথমে আমাদের পিতা ঈশ্বরকে আমরা যেন তার সাক্ষ্য আমরা বহন করি। কিভাবে আমরা বহন করব? যেমন লেখা আছে গীত সংহিতা তার 119 অধ্যায় 59 পদ, সেখানে লেখা আছে, আমি নিজ পথসমূহ বিবেচনা করিলাম ও তোমার সাক্ষ্যকলাপের প্রতি আমার চরণ ফিরাইলাম। Amen, hallelujah. অর্থাৎ আমরা নিজ পথসমূহ আমরা বিবেচনা করি।
আমরা চিন্তা করি যে যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে এখনও বাঁচিয়ে রেখেছেন, দয়া করেছেন, সে পিতা ঈশ্বরকে আমরা কি সাক্ষ্যকলাপ আমরা বহন করছি? এবং বলছে, তোমার সাক্ষ্যকলাপের প্রতি আমার চরণ ফিরাইলাম। অর্থাৎ সদাপ্রভুর সাক্ষ্যকলাপ, যে সদাপ্রভু তিনি আমাদের জীবনে দয়া করেন, তিনি আমাদের জীবনে অলৌকিক অলৌকিক কার্য করেন প্রতিনিয়ত। তার দয়ার করুণাতে, তার বিবিধ দয়ার করুণার অনুরোধে আমরা যে জীবনযাপন করছি, সেই পিতা ঈশ্বরের সাক্ষ্যকলাপ আমাদেরকে বহন করতে হবে। আমাদেরকে অন্যকে আমরা জানাতে হবে যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কত দয়া তিনি প্রতিনিয়ত আমাদের করে থাকেন। সেই মধ্য দিয়ে যখন আমরা পিতা ঈশ্বরের গৌরব করি, তার মহিমা আমরা দিই আমাদের সাক্ষ্যকলাপের মধ্য দিয়ে, সেই মধ্য দিয়ে কিন্তু আমরা পিতা ঈশ্বরের সন্ধান আমাদের জীবনে আমরা পেতে পারি। 2 নম্বর বিষয়, পিতা ঈশ্বরের সন্ধান, ঈশ্বরের সন্ধান আমরা পেতে গেলে আমাদের কি কি করতে হবে? যে পিতা ঈশ্বরকে আমরা বলতে হবে যে আমাদের যদি কোনো পথে কোনো ভুল থাকে, পিতা ঈশ্বর তুমি সেই পথ থেকে তোমার অনন্ত জীবনের পথে আমাকে পরিচালনা দাও। সেই বিষয় যখন আমরা পিতা ঈশ্বরের কাছে আমাদের জীবনকে সমর্পিত করে দিই, তখন পিতা ঈশ্বর কিন্তু, পিতা ঈশ্বরের পথের আমরা সন্ধান আমরা পেতে পারি। অর্থাৎ আমাদের জীবনটাকে একটা সমর্পণশীল জীবন আমরা যখন করি, কেমনভাবে যে পিতা ঈশ্বর আমাদের জীবনে যদি কোনো ভুল, কোনো অন্যায়, কোনো কার্যের মধ্য দিয়ে কোনো অন্যায় থাকে, সেই পথ থেকে আমাকে তুমি তোমার অনন্ত জীবনের পথে তুমি পরিচালনা তুমি দাও। আর সেই মধ্য দিয়ে কিন্তু আমরা পিতা ঈশ্বরের দয়া আমাদের জীবনে, পিতা ঈশ্বরের অনুসন্ধান আমরা আমাদের জীবনে আমরা পেয়ে থাকি। যেমন গীতসংহিতা 139 অধ্যায় তার 23 এবং 24 পদে পিতা ঈশ্বর বলেন, হে ঈশ্বর, আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমাকে পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও, আর দেখো আমাদের দুষ্টতার পথ পাওয়া যায় কিনা, এবং সনাতন পথে আমাকে গমন করাও। Amen, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বরকে যেমন রাজা দাউদ তিনি বলছেন, হে ঈশ্বর, আমাকে অনুসন্ধান করো, আমাকে অনুসন্ধান করো, আমাদের জীবন অনুসন্ধান করো, যদি তুমি কিছু পেয়ে থাকো। আমাদের অন্তঃকরণ তুমি জ্ঞাত হও, আমাদের হৃদয়ে যে চিন্তা চলে তুমি জানো, তুমি দেখো এবং আমাদেরকে পরীক্ষা করো। আমার চিন্তা সকল তুমি জ্ঞাত হও, আমাদের মনে যে চিন্তা সকল আছে সব তুমি জানো। এবং আর দেখো আমাদের দুষ্টতার পথ পাওয়া যায় কিনা, কোনো মন্দতার পথ আমাদের জীবনে আছে কিনা, পাওয়া যায় কিনা তুমি দেখো, এবং সনাতন পথে আমাকে গমন করাও। আমেন। সনাতন পথে, এভারলাস্টিং লাইফ, যেটা পিতা ঈশ্বরের এভারলাস্টিং ওয়ে, যদি আমরা দেখি পিতা ঈশ্বরের অনন্তকালীন পথ, সনাতন পথ, সেই পথে, অনন্তকালীন জীবনের পথে আমাকে তুমি গমন করাও, আমাকে তুমি পরিচালনা দাও, যাতে সেই পথে আমি চলতে পারি। সেই মধ্য দিয়ে আমরা কিন্তু পিতা ঈশ্বরের অনুসন্ধান আমাদের জীবনে আমরা পেতে পারি। এবং 3 নম্বর বিষয় আমরা মনে রাখি যে আমরা যে বিষয়টি মনে রাখতে হবে যে আমাদের বিশ্বাস আছে কিনা, পিতা ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস আছে কিনা, সেইটা আমাদের দেখার প্রয়োজন আছে। যে পিতা ঈশ্বর, যে তোমার প্রতি আমাদের বিশ্বাস আছে কিনা তুমি পরীক্ষা করে দেখো, এবং সেই বিশ্বাসের মধ্য দিয়ে তুমি আমাদেরকে গড়ো, যাতে তোমার সন্ধান আমরা পেতে পারি। অর্থাৎ আমরা যদি আমাদের জীবনে পিতা ঈশ্বরের উপর আমাদের বিশ্বাস থাকে, তাহলে আমরা ঈশ্বরের সন্ধান পেতে পারি। যেমন লেখা আছে দ্বিতীয় করিন্থীয় 13 অধ্যায় 5 পদ, আপনাদের পরীক্ষা করিয়া দেখো তোমরা বিশ্বাসে আছো কিনা, প্রমাণার্থে আপনাদেরই পরীক্ষা করো, অথবা তোমরা কি আপনাদের সম্বন্ধে জানো না যে যীশু খ্রিস্ট তোমাদিগতে আছেন? অবশ্য যদি তোমরা অপ্রামাণিক না হও। আমেন। অর্থাৎ বলছে আমাদের পরীক্ষা করিয়া দেখো তোমরা বিশ্বাসে আছো কিনা, প্রমাণার্থে আপনাদেরই পরীক্ষা করো। অর্থাৎ আমরা প্রত্যেকে প্রত্যেকে নিজেদেরকে আমরা প্রশ্ন করি যে আমরা পিতা ঈশ্বরে আমাদের বিশ্বাস আছে কিনা। সেই বিশ্বাস যদি আমাদের থাকে, আমরা পিতা ঈশ্বরের সেই সনাতন পথে আমরা পিতা ঈশ্বরের সেকে আমরা অনুসন্ধান আমরা করতে পারি। যদি আমাদের বিশ্বাস থাকে সদাপ্রভুতে, তাহলে আমরা সদাপ্রভুর সন্ধান আমরা পেতে পারি। তাই ঈশ্বরের সন্ধান আমাদেরকে পেতে গেলে প্রথমে ঈশ্বরের সাক্ষ্য কলম আমরা বহন করি। দ্বিতীয়ত, আমাদের যদি কোনো ভুল থাকে, পিতা ঈশ্বরের পথে যাতে আমরা চলতে পারি, সেই প্রার্থনা আমরা পিতা ঈশ্বরের কাছে যেন চাই এবং আমাদের বিশ্বাস যেন আমরা তৈরি করি। এর মধ্য দিয়ে আমরা পিতা ঈশ্বরের সন্ধান আমাদের জীবনে আমরা পেতে পারি। সেই মধ্য দিয়ে আজকে প্রশ্ন করতে যাই, যতজন ঈশ্বর সন্তানেরা আমরা কি সেই পিতা ঈশ্বরের সন্ধান পেতে চাই? তাহলে এই বিষয়গুলো আমরা মনে রাখি এবং সেই মধ্য দিয়ে আমরা ঈশ্বরের সেই সনাতন পথে, এভারলাস্টিং ওয়েতে আমরা চলার আমরা সুযোগ আমরা পাই। পিতা ঈশ্বরের সন্ধান পাওয়ার সুযোগ আমাদের জীবনে আমরা লাভ করতে পারি। এই মধ্য দিয়ে ঈশ্বরের দয়া অনুগ্রহ আমাদের জীবনে আমরা পেতে পারি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।